আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পারভিন ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়েছি আটা, আর এখানে নিয়েছি দেখুন কোয়েল পাখির ডিম। এগুলো দিয়ে নতুন দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকালে ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। তো কেউ কোথাও যাবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি কোয়েল পাখির ডিমগুলো ভেঙে নেব। এই ডিমগুলো অনেক ছোট ছোট, তাই ভাঙতে অনেকটা সময় লাগবে। আপনারা চাইলে এখানে মুরগির ডিম দিয়েও করতে পারবেন। সবগুলো ডিম এখানে আমি ফাটিয়ে নিয়েছি। এখানে প্রায় 15 পিস ডিম ছিল। প্রথমে আমি এখানে এক বাটি পেঁয়াজ আর একটা কাঁচামরিচ কুচি দিব, আর দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া ঝালের জন্য। খুব বেশি কাঁচামরিচ দিলাম না, তাহলে খেতে গেলে মুখে লাগবে। আর দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা আমার মেশানো হয়ে গেছে, দেখুন। এটাকে একটা সাইডে রেখে এখন আমি এখানে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাতে একবারে পানি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। অল্প পানি দিয়ে এই দেখুন আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম পাতলাও না আবার ঘনও না। এখন আমরা চুলাটা জ্বালিয়ে রান্নাটা করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব হালকা অল্প পরিমাণে একটু তেল। তেলটাকে আমি এরকম একটা ন্যাকড়ার সাহায্যে ন্যাকড়াটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, কড়াইতে ছড়িয়ে দেব। মিশ্রণটা আমি কড়াইতে দিয়ে দিব। একটু রুটির মতো গোল করে দেব।
চাপি চাপি মানে দেখো এটা একদমই ডিম করে একটা রাখতা।
ওপর দিয়ে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এরকমভাবে হালকা একটু ছড়িয়ে দিতে হবে।
কথাটা
একটা পিঠ হয়ে গেছে, এখন আমি রুটিটা উল্টে দিব।
আর করি হুম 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 দেখলো
অপর পিঠটাও খুব ভালো করে হওয়ার জন্য সামান্য পরিমাণে আর একটু তেল দিতে হবে।
এক মিনিটই বলে হয় কেবল লবণ এখন
দেখুন, উল্টিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়ে গেছে। এটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও ততটা মজা।
এইটা দেবে।
দেখুন বন্ধুরা, রুটিটা আমার হয়ে গেছে, এখন তুলে নিব। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এ দেখুন, এটা দেখতেও যতটা সুন্দর, খেতেও তত ভালো লাগে। এ দেখুন, একটা ছিঁড়ে দেখাচ্ছি। এই তো ডিম পরোটা, বেলার ঝামেলা ছাড়াই, আটা মাখার ঝামেলা ছাড়াই ডিম পরোটা বানিয়ে ফেলতে পারবেন আপনারা খুব সহজেই। তো এরকম রান্নার নতুন নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।